ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের কেমিস্ট্রি বইয়ের একাদশ অধ্যায় জৈব রসায়নের মৌলিক ধারণা এই চ্যাপ্টারের সকল প্রশ্ন সলভ করে ফেলেছি এবং এই চ্যাপ্টারের আর মাত্র একটা রচনামূলক প্রশ্ন, যেটা খুবই ইম্পর্টেন্ট একটি রচনামূলক প্রশ্ন এবং খুবই সহজ একটা রচনামূলক প্রশ্ন, যে কারণে এটি প্রতিবারই আমাদের বোর্ড এক্সামে আসে, সেই কোশ্চেনটি সলভ করব। এবং সেই প্রশ্নটি হলো জৈব এবং অজৈব যৌগের মাঝের পার্থক্যগুলো কি কি, সেটা আমাদেরকে জানতে হবে, পরীক্ষার খাতায় লিখতে হবে। তো আমরা চলে যাচ্ছি এই কোশ্চেনটির অ্যান্সারে। ওকে, এইখানে জৈব এবং অজৈব যৌগের মাঝের পার্থক্য আমি ছক আকারে দেখিয়েছি। এইখানকার এই পেজটা এবং তার পরবর্তী এই পেজটা টোটাল আটটা পার্থক্য আমি দিয়ে দিয়েছি, যেটা আমার কাছে মনে হয়েছে যেহেতু এটা রচনামূলক প্রশ্নে আসবে, আট মার্কের জন্য আটটা পয়েন্ট দিলে আমরা এনাফ, মানে আট নাম্বার গেইন করার জন্য আমরা একটা এনাফ অ্যান্সার করতে পারবো। ওকে, তো আমরা চলে এসেছি এই জৈব এবং অজৈব যৌগের মাঝে যে পার্থক্য সেই কোশ্চেনটার অ্যান্সারে। তো এইখানে দেখেন, এখানে এক দুই তিন চার এবং তার পরবর্তী পেজে পাঁচ ছয় সাত আট, মোট আটটা পয়েন্ট আমি দিয়েছি এবং আমার মনে হয় আট মার্ক পাওয়ার জন্য এই আটটা পয়েন্ট লিখলেই এনাফ, আমাদের আর এক্সট্রা কিছু লিখতে হবে না। তো আসলে এই জৈব এবং অজৈব যৌগটা আসলে কি, আমরা অলরেডি শিখেছি যে যা হলো সি এবং এইচ দ্বারা গঠিত, যে সকল যৌগগুলো সি এবং এইচ দ্বারা গঠিত সেগুলোকে আমরা কি বলি, সেগুলোকে আমরা বলি হলো জৈব যৌগ, তাই না? কিন্তু এই সি এইচ এর সাথে আরও দুই একটা মৌল থাকতে পারে। সি এবং এইচ এর পরিমাণ নাইনটি নাইন পার্সেন্ট থাকবে এবং বাকি এক পার্সেন্ট হয়তো বা অন্য কোনো মৌল থাকতে পারে, oxygen, nitrogen, sulphur, phosphate. Hydrogen পরিমাণও অনেক বেশি থাকে, সি যতগুলো থাকে হাইড্রোজেন তার থেকে বেশিই থাকে, কারণ একটা কার্বনের সাথে চারটা হাত থাকে এবং চারটা হাতে কিন্তু কি থাকে, হাইড্রোজেন থাকে। তো খুবই অল্প পরিমাণের extra oxygen, nitrogen, sulphur, phosphate এগুলো দেখতে পারেন। যেমন আমি একটা এন দিয়ে একটা যৌগ দেখাই। আমরা প্রথমেই যে জৈব যৌগের শ্রেণীবিভাগ পড়েছিলাম ওইখানে বেনজিনের সাথে ওইখানে বেনজিনের সাথে এখানে একটা এন ছিল, এক্সট্রা একটা এন ছিল, যেটার নাম বেনজিন না হয়ে পিরিডিন হয়ে গেছিল। এই দেখেন একটা এন চলে আসছে। আবার দেখেন ইথিলিন অক্সাইডে আমরা দেখেছিলাম এখানে একটা অক্সিজেন চলে আসছে। এরকম বিভিন্ন বিভিন্ন মৌল কিন্তু জৈব যৌগেতেও থাকতে পারে। এটাই এখানে বলছে জৈব যৌগে তো কার্বন অবশ্যই থাকবে, কার্বনের সাথে hydrogen, oxygen, nitrogen, sulphur, phosphate ইত্যাদিও থাকতে পারে। যেমন একটা উদাহরণ দিয়ে দিয়েছে মিথেন, ঠিক আছে। এখন অজৈব যৌগ, অজৈব যৌগতে যে কার্বন থাকতে হবে এর কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই, মানে কার্বন না থাকলেও হয়। যেমন পানি আছে, আরো অ্যামোনিয়া আছে, আরো অন্যান্য যৌগ যেগুলো আছে যেগুলো আসলে আমরা নর্মালি ইউজ করি, যেমন সোডিয়াম ক্লোরাইড, খাবার লবণ আছে।
যেমন সোডিয়াম ক্লোরাইড আছে, এরকম অনেক ম্যাগনেসিয়াম ক্লোরাইড আছে, আরও যা যা আমরা এত কাল পড়ে এসেছি যেগুলোতে আসলে হাইড্রোজেন এবং কার্বনের এত প্রাচুর্য ছিল না, সেগুলো আসলে আমাদের কি যৌগ? সেগুলো আমাদের অজৈব যৌগ, রাইট? তো এইটা জৈব যৌগ এবং এটা হলো আমাদের অজৈব যৌগের পার্থক্য। এটাতে হলো কার্বন এবং হাইড্রোজেন বেশি থাকবে, আর অজৈব যৌগতে কার্বন থাকতেও পারে, দুই একটা তো থাকবে না তাও তো না। আমাদের কার্বন ডাইঅক্সাইডের আমরা কার্বনে কার্বন দেখেছি, তাই না? কার্বন ডাইঅক্সাইডে কার্বন আছে, কার্বন মনোঅক্সাইডে কার্বন আছে, এরকম দুই একটা থাকতে পারে, কার্বন থাকতেও পারে, কিন্তু না থাকলেও সমস্যা নাই। যদি নাও থাকে তাইলেও সমস্যা নাই, এবং না থাকাটাই স্বাভাবিক, থাকতেই হবে না। এটাতে যতটা কার্বন থাকবে এটাতে ততটা থাকবে না। তো এটা একটা উদাহরণ, পানির উদাহরণ দিয়ে দিয়েছে। আপনি চাইলে এখানে সোডিয়াম ক্লোরাইডও অ্যাড করে দিতে পারেন, খাবার লবণ, ঠিক আছে, এটাও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো এই গেল প্রথম প্রথম পার্থক্য। এরপরে আসি, জৈব যৌগ সাধারণত সমযোজী বন্ধন দ্বারা গঠিত হয়, অর্থাৎ এখানকার যে বন্ধনগুলো হয় সেগুলো সব শেয়ার করে, তারা ইলেকট্রন আসলে ত্যাগ করে দেয় না, শেয়ার করে। আমরা কি জানি, যেগুলো শেয়ার করে, যে বন্ধনে শেয়ার হয় সেটা হলো সমযোজী বন্ধন, আর যে বন্ধনে একটা পরমাণু আর একটা পরমাণুকে কি করে ইলেকট্রন দান করে দিয়ে দেয়, এখান থেকে জাম্প মেরে ইলেকট্রনটা এখানে চলে আসে, সেটা হলো আমাদের আয়নিক বন্ধন, রাইট? এটা আমরা অলরেডি বন্ধন চ্যাপ্টারে এই সমযোজী এবং আয়নিক বন্ধন সম্পর্কে কিন্তু পড়াশোনা করেছি। তাহলে এই যে শেয়ার হচ্ছে, অর্থাৎ এই জৈব যৌগগুলো আসলে কি করতেছে, সমযোজী বন্ধন গঠিত গঠন করতেছে, ঠিক আছে? এরা আসলে শেয়ার করে, কার্বন, অন্যান্য হাইড্রোজেন বা যে সকল বন্ধন এখানে আছে সব আসলে এইভাবে প্যাকড, একটা একটার সাথে এইভাবে লেগে লেগে শেয়ারিং হয়ে আছে। আর আমরা জানি যে অজৈব যৌগতে শেয়ারিংটা কমই হয়, এখানে আসলে আয়নিক বন্ধন হয়, অর্থাৎ একজনের ইলেকট্রন লাফ দিয়ে আরেকটাতে চলে যায়, এখানে শেয়ারিংটা হয় না। যেমন এই সোডিয়াম ক্লোরাইড কি কিন্তু আমরা পড়েছিলাম আয়নিক বন্ধনের উদাহরণে, তাই না? তো এই ব্যাপারটাই আসলে এখানে বলা আছে। তো সিম্পল ব্যাপার। এরপরে চলে আসি তিন নম্বরে, জৈব যৌগের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক কম। আসলে জৈব যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম এবং অজৈব যৌগের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি। আমার মানে যতটুকু মনে আছে এখানে আসলে আমাদের অনেকগুলো কি হয়, এই পুরো জৈব যৌগ জৈব যৌগের ব্যাপারটাই আসলে একটা দুর্বল একটা ব্যাপার, ঠিক আছে? এটা খুবই স্ট্রং না। আমাদের নর্মাল একবারে জেনারেল যে সকল যৌগগুলো আছে সেগুলো যতটা স্ট্রং, এই জৈব যৌগ এতটা দেখতেও মনে হইলে যে এটার শিকল অনেক বড়, দেখতে অনেক বিশাল, কিন্তু এত বিশাল মনে হইলেও আসলে এগুলো আসলে দুর্বল, ঠিক আছে? তো এইগুলা গলতেও বেশি টাইম নেয় না, এগুলো ফুটতেও বেশি টাইম নেয় না। আবার এদের মাঝখানে যে দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকে এগুলার কারণেও এটার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কটা কম হয়ে যায়, কিন্তু অজৈব যৌগসমূহের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কটা অপেক্ষাকৃত বেশি হয়ে যায়। আচ্ছা, তো এইটা গেল এই তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্টে আসি, কার্বনের শিকল গঠন বা ক্যাটেনেশনের জন্য জৈব যৌগের সংখ্যা খুবই বেশি। আমরা অলরেডি কার্বনের শিকলের যে একটা ধর্ম, এরা যে একটার সাথে একটা লেগে লেগে চেইন তৈরি করে, চেইন তৈরি করে, তারপর চেন বেশি লম্বা হয়ে যায়, বড় বড় যৌগ তৈরি করে, এটা আমরা জানি। এবং এই সিকলের জন্য এই জৈব যৌগটা আমাদের অনেক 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 পরিমাণে পাওয়া যায়। পরিমাণটাও লিখে দেওয়া আছে আশি লক্ষ, প্রায় আশি লক্ষ। চিন্তা করেন কত কত যৌগ ওর আছে এই জৈব যৌগের ভিতরে, একবার খালি ভেবে দেখেন কত যৌগ আছে। এরপরে আসি অজৈব যৌগের সংখ্যা খুবই অল্প। আমাদের যে জেনারেল যে সকল ব্যাপার, সোডিয়াম ক্লোরাইড, পানি, এইসবের সংখ্যা খুবই অল্প, মাত্র নব্বই হাজার, এক লক্ষ হয়নি। এটা হলো আশি লক্ষ, আর এটা এক লক্ষ এখনো হইতে পারেনি। তার মানে বুঝতে পারতেছেন যে এই জৈব যৌগ দুর্বল হলেও, তো জৈব যৌগকে আপনি দাম না দিলেও কিন্তু এটার সংখ্যা পুরো পৃথিবীতে অনেক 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 বেশি, আশি লক্ষ। আর অজৈব যৌগ সংখ্যা খুবই কম, এক লক্ষেরও কম, নব্বই হাজার। তো এখানে দেখেন যেই পয়েন্টগুলো দেওয়া আছে সেগুলো খুবই যৌক্তিক পয়েন্ট এবং এবং এগুলো দিলে কিন্তু নাম্বার পাওয়ার চান্সটাও খুবই খুবই বেশি। প্রথমটা গেল সংজ্ঞা, এরপরেরটাতে গেল সমযোজী বন্ধন এবং আয়নিক বন্ধন, এটা গেছে সংজ্ঞা। এরপরটাতে মনে রাখবেন সমযোজী বন্ধন এবং আয়নিক বন্ধন, এটাতে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম, এটাতে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি। এটাতে ওর সংখ্যা আশি লক্ষ, এটা নব্বই হাজার। কেন এত বেশি? কার্বন সিকল কিংবা ক্যাটেনেশনের জন্য ওর পরিমাণটা এত বেশি। এরপরে চলে আসতেছি জৈব যৌগে সমাণুতা খুবই সাধারণ, অজৈব যৌগে সমাণুতা খুবই বিরল। এখন what is সমাণুতা? সমাণুতা মানে সমাণুতা মানে আণবিক সংকেত সেম, আণবিক সংকেত সেম, গাঠনিক সংকেত ডিফারেন্ট। বোঝা গেছে? আণবিক সংকেত সেম। তো এই সমানতা, জৈব যৌগের সমানতা খুবই সাধারণ, অজৈব যৌগের সমানতা বিরল। আমাদের যে জেনারেল লাইনে সেখানে আমরা কখনো এই সমানতা দেখবো না। আমি তো সমানতাটা বললাম যে আণবিক সংকেত সেম, এটার একটা প্রমাণ আমি দেখাই। এই দেখেন, এই দেখেন এখানে আমি বিউটান লিখে রেখেছি, butane C four H ten, এবং দেখেন আইসোবিউটেন, এটার নাম নর্মালি বিউটেন কিংবা এন বিউটেনও বলে, এবং পরেরটা কি আইসোবিউটেন। দুইটার কি সংকেত সেম বলছিলাম? আণবিক সংকেত সেম, রাইট? আণবিক সংকেত, দুইটার আণবিক সংকেতই দেখেন same, C four H ten, C four H ten, ঠিক আছে? দুইটা দেখতেই একই রকম। আপনি যদি ওদের আণবিক সংকেতটা লিখে দেন কাউরে, কেউ বুঝবে না যে এই দুইটার পার্থক্য, সবাই ভাববে কি আচ্ছা দুইটা তো সেম। এই যে দুইটা যে দেখতে সেম, আণবিক সংকেতটা যে দেখতে সেম, এর জন্য এটা কি বলে? সমাণু বলে, দেখতে সেম আণবিক সংকেত। এখন আসি এটারে আণবিক সংকেতটা দেখেন, আণবিক সংকেত তো ঠিক আছে দেখলাম। এবার আসি গাঠনিক সংকেতে। গাঠনিক সংকেতে দেখেন এসে কি হয়েছে, এটা আমি ভেঙে লিখছি C H three C H two C H two C H three. এটা এখানে লেখার পরে দেখেন কি হয়েছে, সি এইচ থ্রি, সি এর সাথে H three, C H two, C H two, C H three, এটার গাঠনিক সংকেত এরকম। এবার পরেরটাতে গাঠনিক সংকেতে আসেন, C H three C H three, C এর সাথে এবার আর এইচ টু নাই, সি এর সাথে মাত্র একটা এইচ আসছে এবং এখানে আর এইচ আসে না, এখানে কি আসছে সি এইচ থ্রি নামে আরেকটা মূলক এখানে বসে পড়ছে। আবার দেখেন লাস্টে সি এইচ থ্রি, ঠিক আছে।
এইখানকার C H three C H three ঠিক আছে, এখানকার C H three C H three ঠিক আছে, মাঝখানে সি এর সাথে একটা এইচ এবং আর একটা সিএইচ থ্রি। কিন্তু টোটাল দেখেন এখানে চারটা কার্বন ছিল, এখানেও চারটা কার্বন, এক দুই তিন চার, এখানে চার চার আট আর দুইটা দশটা হাইড্রোজেন ছিল, দশটা হাইড্রোজেন ছিল, এখানেও দশটা হাইড্রোজেন, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তার মানে আমরা কি বুঝলাম, এইটা শুধুমাত্র আমাদের এই এই জৈব যৌগের ক্ষেত্রেই সম্ভব, আর কোথাও এটা সম্ভব হওয়া আসলে পসিবলই না, কোথাও এটা হবে না। শুধু আপনি জৈব যৌগতেই এরকম সমানতা দেখবেন। এটার নাম কি? সমানতা। সমানতাতে কি হবে, এই আণবিক সংকেত হয়ে যাবে একই, কিন্তু এটা আসলে ভিতরকার চেহারাটা গাঠনিক সংকেতটা হয়ে যাবে ভিন্ন। এটাই আসলে এই পাঁচ নাম্বার পয়েন্টে বলছে যে জৈব যৌগের সমানতা খুবই সাধারণ, অজৈব যৌগে এই সমানতাটা আসলে বিরল, দেখাই যায় না। আচ্ছা ফাইন, এবার আসি জৈব যৌগ বিক্রিয়া খুবই ধীরে হয়। বিক্রিয়া আমি বলছি জৈব যৌগ আসলে যতই লাফালাফি করুক না কেন এটা আসলে একটা দুর্বল যৌগ, ঠিক আছে, এবং এটা দুর্বল, তারাই সক্রিয় যারা আসলে বিক্রিয়া করতে পারে। এরা বিক্রিয়া করে এত স্লোলি করে, ওদের মানে রেজাল্ট আসতে এত দেরি হয়, ততক্ষণে ন্যাচারাল যেই নর্মাল যেই যৌগ সেগুলো অনেক অনেক বিক্রিয়া ঘটায় ফেলতে পারে। অর্থাৎ এটা যেহেতু জৈব যৌগ আসলে যেহেতু দুর্বল, এই কারণে এদের বিক্রিয়াটাও খুবই ধীরে হয় এবং আমাদের নর্মাল অজৈব যৌগের বিক্রিয়াটা খুবই দ্রুত হয়। শেষ। তো জৈব যৌগের পরে সাত নম্বরে কি বলছে, দহনের পর মানে অক্সিজেনের সাথে যদি আপনি এটাকে আগুন লাগায় যদি পুড়াইতে থাকেন, মানে দহন করতে থাকেন, আমরা জানি যে অক্সিজেনের সাথে কোনো কিছুর বিক্রিয়াটাকে কি বলে, দহন বিক্রিয়া বলে। তো এই দহনের পরে কোনো অবশেষ থাকবে না, আপনি যদি একটু দহন ঘটান, দহনের পরে শেষে ওর কোনো অবশেষ থাকবে না। এবং এটাতে কি হবে, এটা তো সাধারণত দহন হবেই না, অর্থাৎ এটা জ্বলবেই না, মানে যে আগুন দিয়ে যে জ্বলার ব্যাপারটা, এটা তো জ্বলবেই না, আর যদি জ্বলেও তাহলেও কোনো প্রকারের অবশেষ থাকবে না, ঠিক আছে। তাহলে এটা আসলে পার্থক্য কোন জায়গায়, এটা হলো গিয়ে দহন ঘটাতে পারে, এটা আসলে অক্সিজেনের সাহায্য নিয়ে জ্বলতে থাকবে, আগুনের মতো জ্বলবে, কিন্তু এটা আসলে আগুনের মতো জ্বলবেই না, আর যদি জ্বলেও তাহলে অবশেষ থাকবে না। তো এইটা পার্থক্যটা এখানে বলছে। এরপরে কি বলছে, এরপরে পার্থক্যটা খুবই সহজ, জৈব যৌগসমূহকে সমগোত্রীয় শ্রেণীতে ভাগ করা যায়। সমান গোত্রীয় যে শ্রেণীগুলো আমরা শিখেছিলাম, সমগোত্রীয় শ্রেণী, অ্যালকোহল, অ্যালডিহাইড, কিটোন, জৈব অ্যাসিড, এই যে সমগোত্রীয় শ্রেণী আমরা পড়েছিলাম, মনে আছে সমগোত্রীয় শ্রেণী, এই যে এগুলো পড়েছিলাম সমগোত্রীয় শ্রেণীর বৈশিষ্ট্য। তো সমগোত্রীয় শ্রেণীতে আমরা ভাগ করতে পারি, কিন্তু অজৈব যৌগতে আমাদের আসলে তো অজৈব যৌগতে কোনোটা মিলই নাই, এত বড় গোত্রই নাই, এর জন্য এগুলোকে আমরা সমগোত্রীয় শ্রেণীতেও ভাগ করতে পারবো না। তো এই ছিল আমাদের অজৈব যৌগ এবং জৈব যৌগের মাঝের পার্থক্য। খুবই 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 ইজি একটা কোশ্চেন, এবং এটা আসলে আপনারা লিখে দিলে আট মার্ক পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রথমটা সংজ্ঞা, এরপর একটা সমযোজী বন্ধন, এপাশে একটা আয়নিক বন্ধন, এটার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম, এটার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, এটার হলো গিয়ে আশি লক্ষ, এটার নব্বই হাজার, অনেক বেশি, এটার অনেক কম যৌগ। এটার সমানতা খুবই দেখা যায় সাধারণ, এটা সামান্যত দেখা যায় না। এটার বিক্রিয়া ধীরে হয়, এটার বিক্রিয়া খুবই দ্রুত হয়। এটা অক্সিজেনের সাথে জ্বলে এবং এটা অক্সিজেনের সাথে তেমনভাবে জ্বলেই না। তারপরটা কি, এটাকে সমগোত্রীয় শ্রেণীতে ভাগ করা যায়, কিন্তু পরেরটাকে সমগোত্রীয় শ্রেণীতে ভাগ করা যায় না। তো এই ছিল আমাদের জৈব যৌগ এবং অজৈব যৌগ নিয়ে যত আলাপ আলোচনা। তো এটাই আমাদের এই জৈব রসায়ন চ্যাপ্টারের এই চ্যাপ্টারের সর্বশেষ কোশ্চেন, আমাদের চ্যাপ্টারটিও শেষ। তো আশা করি যে এই চ্যাপ্টারটার প্রিপারেশন খুবই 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 ভালোভাবে নিতে পারবেন। তো আসলে এই এগারো নম্বর চ্যাপ্টারটা একটু বড়, এরপরের কোনো চ্যাপ্টারই এত বড় না, দু একটা করে প্রশ্ন আছে। তো আমরা নেক্সট চ্যাপ্টারগুলোর ভিডিও আসতে আসতে এই চ্যাপ্টারটি ভালোভাবে পড়তে থাকবো এবং কেমিস্ট্রি পড়াশোনাটাকে অনেক অনেক আগিয়ে নিব, সামনেই যেহেতু এক্সাম। তো নেক্সট ভিডিও পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং কেমিস্ট্রি পড়তে থাকবো। এবং সবাই অবশ্যই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আমি নিজে সুস্থ থেকে আপনাদের জন্য ভিডিও বানাতে পারি এবং আপনাদের পড়াশোনাতে হেল্প করতে পারি। ওকে, আল্লাহ হাফেজ। সবার সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।